বাংলাদেশ সাংবাদিক অ্যাসোসিয়েশন বিজেএ এর ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাজধানীর Institute of Diploma Engineers I D B ভবনে আয়োজিত এই ইফতার ও দোয়া মাহফিলে বিজেএ এর সদস্য ও বিশিষ্ট ব্যক্তিবর্গ অংশগ্রহণ করেন। ইফতার মাহফিলে অংশ নেওয়ায় সদস্যদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন সংগঠনটির সভাপতি কাজী আব্দুস সামাদ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বিজেএ সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন। এতে আরও বক্তব্য দেন বাংলাদেশ সাংবাদিক অ্যাসোসিয়েশনের কার্যনির্বাহী কমিটির নেতৃবৃন্দরা। অনুষ্ঠানে দেশ ও জাতির কল্যাণ, মুসলিম উম্মার সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনায় বিশেষ মোনাজাত করা হয়। বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিক ও সংগঠনের অন্যান্য সদস্যরা উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সাংবাদিকদের মতবিনিময় ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আয়োজিত এই ইফতার মাহফিল পেশাদারিত্ব ও মানবিকতার সেতু বন্ধন তৈরি করেছে। ভবিষ্যতে এমন আয়োজন সাংবাদিকদের মধ্যে ঐক্য ও পেশাদারিত্বকে আরও সুসংহত করবে বলে আশা ব্যক্ত করেন সংগঠনের নেতৃবৃন্দরা।
আমরা তো সারা জীবন সংগঠনের সভাপতি থাকবো না, সেক্রেটারি থাকবো না, কিন্তু সংগঠনকে এমন এক পর্যায়ে নিয়ে যেতে চাচ্ছি যে এই সংগঠনটি জানি বাংলাদেশের যে কোনো পর্যায়ে যে কোনো জায়গায় আমরা স্থানে গেলে বলতে পারি যে বাংলাদেশ সাংবাদিক বিজিএর সদস্য এসেছেন বা বিজিএর সভাপতি বা সেক্রেটারি উপস্থিত হয়েছেন। আমি যেটা চাচ্ছি সেটা হচ্ছিল সংগঠনকে, এই সংগঠন এরকম সংগঠন থাকবে যেখানে কোনো প্রশ্ন থাক প্রশ্ন থাকবে না, প্রশ্ন থাকলেও নিজেদের মধ্যে থাকবে কিন্তু বাইরের কোনো ইয়েতে থাকবে না।
আজকের আয়োজনটা হচ্ছে এরকম যে আমরা কমিটির লোকগুলি এক জায়গায় বসবো, কথাবার্তা বলবো, নিজেদের ভেতরে একটা ইফতার আয়োজন হবে, নিজের একটু ইফতার খাবো, দেখা দেখি হবে, এটাই আর কি, এর বাইরে আর কিছু না। তো এই সংগঠনটা হাঁটি হাঁটি পা পা করে আলহামদুলিল্লাহ অনেক দূরে এগিয়েছে। এটার কৃতিত্ব আমি সাধারণ সম্পাদক বাদ দিয়া বাদ বাকি সবার বেশি। তা আলহামদুলিল্লাহ আমার বিশ্বাস এই সংগঠন অনেক দূরে এগিয়ে যাবে। আমরা একে অপরের সাথে থাকবো, পাশে থাকবো, সবাই মিলেমিশে থাকবো। আপনাদেরকে আগামী ইফতারের অগ্রিম আয়োজন মানে আরও ভালো করে যাতে বড় করে করতে পারি, দেশের পরিবেশ যেন আরও ভালো হয় এই আশা করি। এছাড়া আমাদের আরেকটা দোয়া চাই, আমরা সবাই দোয়া করব।
Abu Abdullah Rohit, Durbin News, Dhaka.